গতবার থেকে শিক্ষা নিয়ে কৌশিকী অমাবস্যায় তারাপীঠে এবার যান চলাচল শিথিল করার উদ্যোগ গ্রহণ বীরভূম জেলা পুলিশের। গত বছরের অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে এবার কৌশিকী অমাবস্যায় যান চলাচল শিথিল করল বীরভূম জেলা পুলিশ। এবার তারাপীঠ মন্দিরের কাছে আটলা মোড় পর্যন্ত সমস্ত যানবাহন চলাচল করতে পারবে। শনিবার সন্ধ্যায় তারাপীঠ থানায় সাংবাদিক বৈঠক করে জানালেন বীরভূম জেলা পুলিশ সুপার রাজনারায়ণ মুখোপাধ্যায়। কৌশিকী অমাবস্যা উপলক্ষে তারাপীঠে কয়েক লক্ষ পুণ্যার্থীর ভিড় হয়, সেই কারণে চার চাকা সহ বিভিন্ন যানবাহন তারাপীঠে চলাচল করে। বিগত বছরগুলিতে চোদ্দ নম্বর জাতীয় সড়কে তারাপীঠ ঢোকার আগে প্রায় পাঁচ কিলোমিটার আগে মনসুবা মোড়ের কাছে সমস্ত যানবাহন আটকে দিত বীরভূম জেলা পুলিশ। তারাপীঠের হোটেল ব্যবসায়ীদের অভিযোগ ছিল, এই কারণে গত বছর কৌশিকী অমাবস্যায় তারাপীঠে পুণ্যার্থীর সংখ্যা অনেক কম ছিল, যা তাদের ব্যবসায় ক্ষতির কারণ হয়েছিল। গত বছরের সেই অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে এবার কৌশিকী অমাবস্যায় যান চলাচল শিথিল করেছে বীরভূম জেলা পুলিশ। এবার আর পাঁচ কিলোমিটার আগে চোদ্দ নম্বর জাতীয় সড়কে মনসুবা মোড়ে যানবাহন আটকাবে না। সমস্ত যানবাহন রামপুরহাট তারাপীঠ রাস্তার আটলা মোড় পর্যন্ত চলাচল করতে পারবে। তারপর সেখান থেকে চাকপাড়া হয়ে বের হতে হবে। তবে রাস্তাটি ওয়ান ওয়ে করা হয়েছে। আগামী সোমবার ভোর পাঁচটা সাত মিনিটে শুরু হচ্ছে কৌশিকী অমাবস্যা তিথি, যা মঙ্গলবার সকাল সাড়ে ছটা পর্যন্ত থাকবে। এবার কৌশিকী অমাবস্যায় নিরাপত্তার কাজে মোতায়েন করা হয়েছে সাতশো পুলিশ কর্মী, তিনশো পুলিশ আধিকারিক এবং সতেরোশো সিভিক ভলেন্টিয়ার। তারাপীঠ মন্দির সহ বিভিন্ন এলাকায় প্রায় দুশোটি সিসিটিভি ক্যামেরা বসানো হয়েছে। এছাড়াও দশটি ওয়াচ টাওয়ার এবং সাঁইত্রিশটি ড্রপ গেট স্থাপন করা হয়েছে। Bureau report, Rampurhat T V.
Kaushiki Amavasya দু তারিখ এবং তিন তারিখে প্রত্যেক বছর যেটা ভাদ্র মাসে হয় সেটা তারাপীঠে অনুষ্ঠিত হবে। দু তারিখ যেটা কৌশিকী অমাবস্যার টাইম যেটা আমরা পেয়েছি সেটা সকাল দু তারিখ সকাল পাঁচটা সাত থেকে শুরু করে তিন তারিখ সকাল সাড়ে ছটা অবধি থাকছে। তো আমরা ম্যাক্সিমাম ফুটফল এক্সপেক্ট করছি দুই এবং তিনে, যদিও কাল থেকেই পিলগ্রিমস আসা শুরু হবে। তো এইটা কৌশিকী অমাবস্যা জন্য ডিটেল পুলিশ অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। প্রায় এক হাজার পুলিশকর্মী, তিনশো জন অফিসার, সতেরোশো সিভিক ভলান্টিয়ার এই কাজে নিয়োজিত থাকবেন। এবং এর সাথে যেটা আমরা যে কোনো বড় ল অ্যান্ড অর্ডার করি, সাফিসিয়েন্ট নাম্বার অফ আপনার C C T V camera, watch tower, P A B এগুলো করা হচ্ছে। আমাদের বিশেষ নজর থাকবে যেগুলো বেদিং ঘাটস আছে মুন্ডমালিনীতলা এবং বামদেব বেদিং ঘাটস, এবং যে গেটের এন্ট্রি যেগুলো আছে সেইখানে, এবং এর সাথে থাকবে ট্রাফিক ম্যানেজমেন্ট এবং অ্যান্টি ক্রাইম পেট্রোল যেটা আছে সেটা। এবার
স্যার, কতগুলো ওয়াচ টাওয়ার থাকবে?
ওয়াচ টাওয়ার আমাদের করা হয়েছে দশটি,
Sir, drop gate sir?
Drop gate থাকছে সাঁইত্রিশটা, ওয়াচ টাওয়ার থাকছে দশটি, ড্রপ গেট থাকছে সাঁইত্রিশটা, পিএবি থাকছে একুশটা, অ্যান্টি ক্রাইম পেট্রোল টিম থাকছে তেরোটা, দুশো সিসিটিভি ক্যামেরা থাকছে।
Force deployed sir?
Force deployed তো বলে দিলাম, প্রায় এক হাজার পুলিশকর্মী থাকছে, সঙ্গে তিনশো অফিসার এবং প্রায় সতেরোশো সিভিক ভলান্টিয়ার্স। ট্রাফিক ম্যানেজমেন্ট চার চাকা গাড়ি যেটা বলা হয়েছে এক তারিখ চারটে অবধি আমরা অ্যালাউ করব, চারটের পর থেকে চার চাকা গাড়ি সোনার বাংলা মোড় ক্রস করবে না, তার আগে অবধি আসবে।
এবারে চার চাকা গাড়ি কতদূর পর্যন্ত আসতে পারবে?
আচ্ছা, ড্রোন ক্যামেরা নিয়ে তো নজরদারি চলছে।
হ্যাঁ, ড্রোন ক্যামেরা নজরদারি ঘাটগুলোতে কন্টিনিউয়াসলি চলবে।
আচ্ছা, হেল্পলাইন নাম্বারটা যদি বলেন একটু।
হেল্পলাইন আমাদের আমাদের যে জেলার কন্ট্রোল রুম নাম্বার আছে সেটাই হেল্পলাইন নাম্বার, জেলার কন্ট্রোল রুম নাম্বার, ঠিক আছে, ওটাই থাকবে, ওই নাম্বারটাই এখানে থাকবে।
স্যার, এবার তো কি দ্বারকা নদের পাড়ে যেটা আহ, হরিদ্বারের আদলে যেটা আরতি হওয়ার কথা, সেটা কি
হ্যাঁ, ওটা নিয়ে আলোচনা চলছে। আমরা ফিক্স আপ হয়ে গেলে, সময় এবং ডেট ফিক্স আপ হয়ে গেলে সেটা আমরা জানাতে পারবো।
কৌশিকী থেকে হচ্ছে কি স্যার?
এখন অবধি যা আমাদের আলোচনা হয়েছে তাতে কৌশিকী থেকে শুরু করার একটা চেষ্টা চলছে।
স্যার, নিয়ার অ্যাবাউট কত লোক আসতে পারে এখন এখন?
এটা বলা খুব মুশকিল। যদি গতবারের অভিজ্ঞতাগুলো বলেন তাহলে আমরা দেখেছি চার থেকে ছ লাখের মধ্যে ফুটফল হয় তিন দিন মিলিয়ে। তো এবারও এমন কোনো সিগন্যালস আমরা পাইনি, এর থেকে কম হবে, around four to six lakhs pilgrims আসবে বলে আমাদের মনে হচ্ছে।
গত বছর হোটেল অ্যাসোসিয়েশন থেকে মালিক পক্ষ একটা মানে অভিযোগ তুলেছিল যে অতি সক্রিয়তা করেছিল পুলিশ, চার চাকা গাড়ি আসতে দেওয়া হচ্ছিল না হোটেলের পার্কিংগুলোতে।
আমরা এবার মালিক পক্ষ সাথে দুটো মিটিং হয়েছে, তাদের পরিষ্কারভাবে আমাদের স্ট্যান্ড জানিয়ে দেওয়া হয়েছে এবং তাদের সাথে আলোচনা সাপেক্ষেই ডেট এবং টাইম যেটা আপনাকে বললাম সেটা স্থির হয়েছে।
Thank you sir.
Thank you.
Chakpara ground, আর এদিক আছে রয়ের ওখানে স্যার আরেকটা এসডি টু পার্কিং করছে ওরা।
না, রয়টা তো বোধহয় থাকছে না এবার।
দুটো পার্কিং থাকছে এসডি রয়ের জন্য। আর এদিক থাকছে বেসিক মোড়ে স্কুল পার্কিং, চিল্লার গ্রাউন্ড পার্কিং আর চাকপাড়া গ্রাউন্ড পার্কিং। আর একটা আছে আমাদের ওই আটলা রোডে, আটলা যে স্কুল আছে স্কুল।
স্যার, টোটো ঢোকার ক্ষেত্রে কোনো রেস্ট্রিকশন?
টোটো
টোটোর প্ল্যানটা, টোটোর প্ল্যান হচ্ছে আমাদের এখানে ওয়ান ওয়ে ট্রাফিক মুভমেন্ট হয়। একটা হচ্ছে যখন যারা দর্শনার্থী বা পিলগ্রিম যারা আসবেন তারা সবাই মনসুয়া মোড় দিয়ে ঢুকবেন এবং টোটো ঢুকবে, টোটো এবং অটো মনসুয়া মোড় দিয়ে বেরিয়ে যাবে চাকপাড়া এবং অম্মা মোড় দিয়ে, ঠিক আছে, ওয়ান ওয়ে হবে মুভমেন্টটা। আর টোটো সোনার বাংলার এপাশে থাকবে না, আটলা রোডের ওপর টোটো অটো স্ট্যান্ড করা হয়েছে, ওখান থেকে তারা অপারেট করবে মনসুয়া মোড় থেকে ওই অবধি সোনার বাংলা, আর বেরোনোর সময় সোনার বাংলা থেকে চাকপাড়া অথবা আম্মা।
রামপুরহাট স্টেশন কত ভাড়া করা হয়েছে এখন?
স্টেশন থেকে কি না, ওরা ওদের টোটাল সাড়ে ছশো অটো আছে, সাড়ে ছশো অটো আছে।
ওই টেকার টেকার
ওরা তিনশো ওই সাইডে মনসুয়াদের ঘোরাচ্ছে আর তিনশো এই চত্বরে ওয়ান ওয়ে ফ্লোয়িং যেখানে হচ্ছে সেখানে ঘোরাচ্ছে।
ভাড়া
ফিক্সড রেট আছে ওদের, গত বছর যেটা ভাড়া ছিল
কত ভাড়া করা হয়েছে
ওদের পঞ্চাশ টাকা ভাড়া আছে ফিক্সড।
Per head?